আমাদের আজকের গল্পটা রাশেদ এবং তন্নির। রাশেদ তার হারিয়ে যাওয়া ভালোবাসা তন্নির জন্য প্রায় ২০ বছর ধরে জয়দেবপুর রেল স্টেশনে অপেক্ষা করতেছে। রাশেদের বিশ্বাস, পৃথিবী যেহেতু গোল, তাদের আবারও দেখা হয়ে যেতে পারে।
স্টেশনে কত মানুষ আসে যায়, কিন্তু সে তন্নির দেখা পায় না।
রাশেদ কি আদৌ তন্নির দেখা পাবে? সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে নাটকটি explain করতে যাচ্ছি সেটি হচ্ছে Moner Majhe Tumi। তো সরাসরি চলে যাচ্ছি এক্সপ্লেনেশনে। শুরুতেই আমরা দেখতে পাই ফারহান মানে রাশেদকে ঘুম থেকে ডেকে তুলছে তার মা, এখনই ঘুম থেকে ওঠ। রাশেদ বলতে থাকে, যাও ২০ মিনিট লাগবে আমার। তার মা তাকে জোর করে তুলে এবং হাতে একটা বালতি ধরিয়ে দেয় পানি আনার জন্য। রাশেদ পানি আনতে চলে যায়। রাশেদ বালতি কাঁধে নিয়ে পানি আনতে যাচ্ছে কলোনির অলিগলি দিয়ে। পানি আনতে গিয়ে পড়ে যায় বিশাল লাইনের মধ্যে। হঠাৎ দেখতে পায় তন্নিকে। তন্নি হলো এই নাটকের নায়িকা। তন্নিকে দেখে রাশেদ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, মায়াবী চোখে তাকিয়ে থাকে তন্নির দিকে। তন্নি আসছে পানি নিতে। তন্নি এসে লাইনের পিছনে দাঁড়িয়ে পড়ে। রাশেদ তার এক বন্ধুকে বলে, ওই মাইয়াটা কি? সে বলে, জানি না। রাশেদের আর এক বন্ধুকে বলে, মাইয়াটার হাতে বালতি, ওইটা নিয়ে আয়। সে যায় আর ভুলবশত অন্য মেয়ের কাছে বালতি চায়। রাশেদ তার বন্ধুকে মারে একটা থাপ্পড়। পরে আবার তন্নিকে গিয়ে বলে, ভাই বলছে বালতিটা দেন। তন্নি বলে, কেন? সে বলে, ভাই হচ্ছে বাদশা, ভাই হচ্ছে কিং, আরও অনেক কিছু বলতে থাকে সে। তন্নি তখন বালতিটা দেয়। বালতি ভরে পানি নিয়ে রাশেদ দেয় তন্নিকে। পানি নিয়ে তন্নি চলে যায়। রাশেদ সেটা দেখতে থাকে। তারপর আমরা দেখতে পাই তন্নির মামা পানি চাচ্ছে। তন্নির মামি বলতে থাকে, পানি তো নাই। তখন তন্নি পানি নিয়ে আসে। তার মামি তাকে গালাগালি করতে থাকে আর বলে, যা রান্না কর আর কাপড়গুলো পরিষ্কার করে ফেল তাড়াতাড়ি। এদিকে রাশেদ কি যেন আঁকাআঁকি করতেছে ব্রিজের উপর। তার এক বন্ধু বলে, ভাইয়ের জানি কি হয়েছে। তারপর আরেকজন বলে, আমি জানি কি হয়েছে, ভাই তো প্রেমে পড়েছে। রাশেদ বলতে থাকে, মাইয়াটা কোন কলোনিতে থাকে? তারপর আমরা দেখতে পাই ছোট মিয়া শরীর চর্চা করতেছে বালতি হাতে নিয়ে। তখন সেখানে রাশেদ আসে আর খোকা বলে ডাক দেয়। ছোট বলতে থাকে, ভালো হবে না কিন্তু, আমার কলোনিতে আইসোস এখন। তা এইটা কেডা? রাশেদ বলতে থাকে, সে আদমশুমারি থেকে আসছে, এই বাড়িতে কয়জন থাকে সেটা গণনা করতে আসছে। যাও তুমি তোমার আম্মুকে ডাকো। তখন সেখানে একজন মহিলা আসে। রাশেদ বলতে থাকে, এই তো তোমার মা চলে আসছে। সেই মহিলা বলতে থাকে, কি বললেন? কি আম্মু? কার আম্মু? ইনি আমার স্বামী। রাশেদ তো অবাক। ছোট বলতে থাকে, ২ নাম্বার বউ এটা, আরেকটা ঘরে আছে। রাশেদ বলে, পারে সংসার চালাতে পারে? তারপর ছোট আর তার ওয়াইফ রুমে চলে যায়।
তারপর সেখানে আসে তন্নির মামি, এসেই বলতে থাকে, সমস্যা কি, চিল্লা পাল্লা কিসের? রাশেদ বলতে থাকে, আদমশুমারি থেকে লোক আসছে পরিবারের জনসংখ্যা গণনা করতে, পানি আনতে যায় কে? তন্নির মামি বলতে থাকে, এই আসছস গণনা করতে, পানির খবর দিয়ে কি হবে? রাশেদ বলতে থাকে, সে পার্ট টাইম ওয়াসাতে জব করে। তন্নির মামি বলে, এই হারামজাদা, সকালে পানি থাকে না, দুপুরে পানি থাকে না, বিকালে পানি থাকে না, তোরা পানি দেশ কখন? তখন সেখানে তন্নি আসে আর রাশেদ সেখান থেকে চলে যায়। তন্নির মামি তন্নিকে বলে, আয় আমার সাথে, আমার মাথায় তেল দিয়ে দিবি, চল। তন্নি তাকিয়ে দেখতে থাকে তারা চলে গেছে কিনা। একদিন তন্নি তার মায়ের ছবি দেখে আর কান্না করতে থাকে আর কষ্ট পেতে থাকে। তার মামা সেখানে আসে আর জিগায়, কি হয়েছে মা তোর? তোর চোখে পানি কেন? মামি কি কিছু বলছে নাকি? তন্নি বলে, না মামা। তার মামা বলে, এই বদলি চাকরিটার জন্য যত ঝামেলা হয়েছে তোর, শোন, আমি তোর সব কাগজপত্র এখানকার একটা কলেজে জমা দিয়ে এসেছি, ওরা খবর দিলেই তুই ভর্তি হয়ে আসিস। তন্নি বলে, আচ্ছা মামা। তারপর আমরা দেখতে পাই রাশেদ রুমে ডান্স করতে করতে তার চুল দাড়ি ঠিক করতেছে আয়নার সামনে দাঁড়িয়ে। তার মা এসে অবাক হয়ে যায় তার ছেলে এত সকালে ঘুম থেকে উঠেছে দেখে। রাশেদ বলে, পানি আনতে যাইতেছি মা। তার মা বলে, পানি আনতে কেউ কি ভালো শার্ট আর চুলের স্টাইল করে যায়? ঘটনা কি সেটা বলতো। রাশেদ গান গায় আর ডান্স করতে থাকে। ডান্স করতে করতে সে রুম থেকে বের হয়ে যায় পানি আনার জন্য। পানি আনতে লাইনে দাঁড়ায়, তখন দেখতে পায় সেখানে তন্নি আসছে। রাশেদ তাকিয়ে থাকে তার দিকে। তন্নি এসে লাইনে দাঁড়িয়ে যায়। রাশেদ তার বন্ধুকে ইশারা করে। সে গিয়ে তন্নিকে বলে, ভাই আপনার জন্য জায়গা রেখেছে, চলেন। তন্নি বলে, ভাই আমার জন্য জায়গা রাখবে কেন? সে বলে, ভাই এমনই, চলেন। তারপর তারা পেছন থেকে সামনে আসে, রাশেদের পেছনে দাঁড়িয়ে থাকে। রাশেদ পেছনে তাকিয়ে একটু করে দেখতে থাকে তন্নি। তন্নি মুচকি মুচকি হাসতে থাকে। রাশেদ পানি ভরে দেয় তন্নিকে। তন্নি চলে যেতে থাকে। তখন রাশেদ বলে, আমি রাশেদ, আপনি? সে বলে, আমি তন্নি। তারপর চলে যায় সেখান থেকে। তন্নির বান্ধবী বলতে থাকে, তাকে কি তুই চিনিস? তন্নি বলে, না তো। তার বান্ধবী বলে, তাহলে প্রতিদিন তোর জন্য জায়গা ধরে রাখে কেন? প্রেমে পড়ছে নাকি? তন্নি বলে, কি জানি, আমি ওসব জানি না, আমার জীবনে এসব প্রেম ট্রেম নাই। তারা কথা বলতে বলতে বাসায় চলে যায়। একদিন রাতে রাশেদকে তার মা বলতে থাকে, বাবা এখনো ঘুমাস নাই? রাশেদ বলে, কি যেন হইছে মা, খালি খুশি খুশি লাগে। তার মা বলে, কোন মাইয়া তোর মন চুরি করছে কত? রাশেদ বলে, তুমি জানলা কেমনে? তার মা বলে, আমি যে তোর মা, মায়েরা সব বুঝতে পারে। কথা কইছস কি তার সাথে? রাশেদ বলে, নাম জিগাইছি, তার নাম তন্নি। তার মা বলে, খুব সুন্দর নাম তো, দেখতে কেমন? রাশেদ বলে, মাশাল্লাহ।
তার মা এটা শুনে অনেক খুশি হয়ে যায় আর বলে, আব্বা এবার একটু সিরিয়াস হও, মেলা সময় গেল, আর কত, এবার কিছু একটা করো, আমি আর কয়দিন। তারপর তার মা সেখান থেকে চলে যায়। রাশেদ শুধু তন্নির কথা ভাবতে থাকে। তারপরের সিন দেখানো হয় যেখানে আমরা দেখতে পাই তন্নিকে দেখার জন্য রাশেদ আসছে। তন্নি বারান্দায় কাপড় শুকাতে দিচ্ছে, রাশেদ তাকে দেখছে, তন্নিও তাকে দেখতেছে। রাশেদ রোমান্টিকভাবে তন্নিকে দেখতে থাকে, সেটা আমরা দেখতে পাই। তারপর আমরা দেখতে পাই রাশেদ ও তার বন্ধুরা পানি ভরতেছে, বালতি থেকে পানি গড়িয়ে পড়তেছে মাটিতে। তখন এক লোক বলে, পানি তো পইরা যাইতাছে, বালতিটা এবার সরাও, আমরাও তো পানি নেব নাকি। রাশেদের এক বন্ধু এটা শুনে সব পানি ফেলে দেয় আর বলে, লন এবার পানি লন। তন্নির অপেক্ষায় তারা এক এক করে লাইনের পেছনে চলে যায় সবাইকে আগে দিয়ে, আর তাকিয়ে দেখতে থাকে তন্নি আসে কিনা। এমন সময় রাশেদের মা আসে সেখানে। রাশেদ তার হাতের বালতিটা তার মাকে দিয়ে চলে যায় সেখান থেকে। তারপর আমরা দেখতে পাই রাশেদ বলতেছে, এখনো আসলো না। তার বন্ধু বলতে থাকে, বুঝতেছি না ভাই, আমার মনে হয় ওই কলোনির কলটা হয়তো ঠিক করেছে, এই কারণেই হয়তো আসতেছে না এখানে পানি নিতে। রাশেদ চিন্তায় পড়ে যায়, কি করবে সে, ভাবতে থাকে কি করা যায়। আমাদের গল্পের রাশেদ আবারও তন্নিকে দেখার জন্য তাদের কলোনির পানির লাইন নষ্ট করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারপর আমরা দেখতে পাই রাশেদ এবং তার দুই বন্ধুকে সাথে করে নিয়ে তন্নির কলোনিতে যায় আর সেখানে থাকা পানির কলটা নষ্ট করে দেয়। তারপর থেকে তন্নি পানি নিতে আবার তাদের কলোনিতে আসে। রাশেদ অল টাইম তন্নিকে তার চোখে চোখে রাখতো, তার পেছন পেছন থাকতো। আস্তে আস্তে তন্নি ও রাশেদের কথা ভাবতে থাকে, আস্তে আস্তে রাশেদকে পছন্দ করতে থাকে। তারপর একদিন রাশেদ পানি ভরে যখন পেছনের দিকে তাকায়, তার মনে হয় পেছনে তন্নি বসে আছে। তাই রাশেদ তাকে পানি ছিটিয়ে দেয় মুখে। তবে সেখানে সেই টাকলা লোকটি বসেছিল। রাশেদ তো পানি দিতেই আছে, লোকটিও রাশেদকে পানি দেয় আর মজা নেয়। রাশেদ তাকিয়ে দেখে সেখানে তন্নি নয়। রাশেদ অবাক হয়ে যায়, এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকে তন্নি আছে কিনা। তারপর লোকটির মুখের পানি মুছিয়ে দেয় আর সেখান থেকে চলে আসে। তার কিছুদিন পরের সিন দেখানো হয় যেখানে তন্নি যাচ্ছিল, রাশেদ পেছন থেকে লুকিয়ে দেখতেছিল। তন্নি এটা দেখে এবং হাসে আর সেখান থেকে চলে যায়। তারপর দেখতে পাই তন্নির মামি তার মামাকে বলতেছে, ভালো একটা ছেলে পাইছি, পোলার টাকা পয়সা সবকিছুই আছে, এবার তন্নিকে বিয়ে দিয়ে দেই। তার মামা বলে, আরে একটু আস্তে বলো, তন্নি তো শুনতে পাবে। তার মামি বলে, এই মাইয়াডার ভাবগতি সুবিধার না, সংসারের একটা কাজেতেও তার মন নাই, এদিক ওদিক উইরা বেড়ায়, কার লগে আবার কি কইরা ফেলায়, পরে কিন্তু বিপদে পড়বা, বিয়া দিয়া বাড়ির থেকে বিদায় করো। এসব কথা তন্নি শুনে ফেলে আর কষ্ট পায়। একদিন তন্নি পানি নিতে যাচ্ছিল, তখন রাশেদ পেছন থেকে ডাক দেয় আর বলে, তোমার সাথে আমার একটু কথা আছে। তন্নি কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এতে রাশেদ অনেকটা কষ্ট পায়।
আনমনে দাঁড়িয়ে থাকে সেখানে। তারপর একদিন দেখতে পাই তন্নির মামি তন্নিকে বলতেছে, তুই ঘরে গিয়ে নতুন কাপড় পর, সুন্দর করে সাজগোজ কর, তোকে দেখতে আসবো পাত্রপক্ষ, খুব ভালো পাত্র, আমার খুব পছন্দ হয়েছে, তুই যা তাড়াতাড়ি রেডি হ। এসব শুনে তন্নির মন খারাপ হয়ে যায়। তারপর একদিন রাশেদ তন্নির বান্ধবীকে একটা চিঠি দেয় আর বলে, এটা তন্নিকে দিয়ে দিও। চিঠিটা নিয়ে সে চলে আসে তন্নির কাছে। এসেই দেখে তন্নি কান্না করতেছে। তন্নিকে জিগায়, কান্না করতেছিস কেন, কি হয়েছে? তন্নি বলে, মামা আর মামি আমার জন্য বিয়ে ঠিক করেছে। তখন তার বান্ধবী বলে, তাহলে যে রাশেদ ভাই তোর জন্য একটা চিঠি দিল। তন্নি চিঠিটা পড়তে থাকে, সেখানে লেখা আছে, তন্নি আপনি অনেক সুন্দর, আপনার চোখ দুটোই পৃথিবীর সব মায়া এসে যেন জড়ায়। আপনাকে প্রথম যেই দিন দেখি সেই দিন থেকেই আমার সব কিছু অন্যরকম হয়ে গেছে, আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে। ভালোবাসা বোধহয় এমনই হয়, কিন্তু আপনি আমাকে এড়িয়ে যাচ্ছেন কেন? আমি আপনাকে ভালোবাসি তো, সত্যি ভালোবাসি। এই শব্দটা শোনার জন্য অপেক্ষা করব। চিঠি পড়া শেষ, এমন সময় তার মামি সেখানে এসে সেটা দেখে ফেলে। চিঠিটা হাতে নিয়ে দেখে আর বলতে থাকে, আমি যা কইছিলাম তুই তো তাই কইরা বেড়াইতাছস, মান সম্মান তো কিছুই রাখলি না। তন্নির মামাকে সেখানে ডাকে, চিঠিটা তার মামাকে দেখায়। তন্নির বান্ধবীকে তন্নির মামি সেখান থেকে বের হয়ে যেতে বলে। তন্নির মামা বলতে থাকে, আমি পাত্রপক্ষকে বলে দু একদিনের মধ্যে বিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। তন্নিকে বলতে থাকে, তুই এই কয়দিন বাহিরে যাবি না, তরে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন দেখাটাই হয়তো আমার ভুল হয়ে গিয়েছিল। এটা বলে সে সেখান থেকে চলে যায়। তন্নি অনেক কষ্ট পেতে থাকে আর অজরে কান্না করতে থাকে। রাশেদ তন্নিকে দেখার জন্য আসে, তবে তার দেখা পায় না। প্রতিদিন আসে কিন্তু তন্নির দেখা পায় না। তার কিছুদিন পর একদিন তন্নি একটা গলি দিয়ে যাচ্ছিল, তখন রাশেদ ডাক দেয়। তন্নি তখন বলতে থাকে, আপনি আমাকে ফলো করতেছেন কেন, কি সমস্যা আপনার? আপনি আমাকে এভাবে ডিস্টার্ব করবেন না। রাশেদ বলতে থাকে, চিঠিটার উত্তর তো দিলা না। তন্নি বলে, আপনি আমাকে চিঠি দিছেন কেন? আপনি আর কোনোদিন আমার সামনে আসবেন না। আর একটা কথা, আমি আপনাকে ভালোবাসি না, দূরে থাকেন আমার থেকে। এটা বলেই তন্নি সেখান থেকে চলে যায়। রাশেদ নিস্তব্ধ হয়ে যায়। রাশেদ কোনো কথা বলে না, দাঁড়িয়ে থাকে সেখানে। তারপর থেকে রাশেদ আনমনা হয়ে বসে থাকে। তারপর একদিন তন্নির বান্ধবী রাশেদকে বলে, ভাইয়া তন্নি তো কলোনি ছেড়ে চলে গেছে, তবে যাওয়ার আগে একটা চিঠি দিয়ে গেছে আপনাকে দেওয়ার জন্য, এই নেন চিঠিটা। রাশেদ চিঠিটা পড়তে থাকে। চিঠিতে তন্নি লিখেছিল, আমার জীবনটা কচুরিপানার মতো, কোথাও স্থির হয়ে থাকতে পারে না। দুনিয়াতে আপন বলতে মামা আর মামি। আপনার চোখে ভালোবাসা দেখেছি, কিন্তু আপনাকে যে ভালোবাসা দিয়ে আপন করে নেব সেই স্পর্ধা আমার নেই। এ কারণে মিথ্যা বলে আপনাকে কষ্ট দিয়েছি। আপনাকেও আমি ভালোবাসি, আমাদের হয়তো আর কখনো দেখা হবে না। আপনি আমাকে ভুলে যাইয়েন, ভালো থাকেন। ইতি তন্নি। চিঠিটা পড়ে রাশেদ কষ্ট পেতে থাকে এটা ভেবে যে ওই মানুষটাও তাকে ভালোবাসে, তবে পরিস্থিতির জন্য তাকে বলতে পারে নাই। এই কষ্ট যেন কষ্ট না, মৃত্যুর সমান। সে ভাবতে থাকে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে। প্রায় ২০ বছর পর আমাদের গল্পের তন্নি পত্রিকায় সংবাদ পড়ে রাশেদের খোঁজ পায়। তন্নি ছুটে আসে রাশেদের কাছে, যেখানে রাশেদ আজও তার জন্য অপেক্ষা করতেছিল। তন্নি স্টেশনে নেমেই দৌড়ে আসতে থাকে রাশেদের দিকে। দৌড়ে এসে রাশেদের সামনে দাঁড়িয়ে যায় তন্নি, আর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে রাশেদের দিকে। আর এর মাঝেই এই নাটকের প্রথম পর্বটি শেষ হয়ে যায়। দ্বিতীয় পর্বের অপেক্ষায় থাকেন। তো এক্সপ্লেনটি সবার কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন। সবাই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।